হ্যালো গাইডস, আপনারা ভালো আছেন? আমরাও ভালো আছি। আজকে আমরা এসেছি বরজপোতা আসমিনার বিয়েতে। এগুলো হচ্ছে আমার সবকটা ভাইপো, ভাইঝি, বুনজি। এটা তোতার মেয়ে দোয়েল। হ্যালো দোয়েল, হ্যালো করে দাও, কেমন লাগছে বলো? বিয়ে বাড়ি এনজয় করছো?
এই তো এলাম।
এই এলে নাস্তা করেছো?
হ্যাঁ।
ভালো হয়েছে?
না।
তানভি কেমন আছো?
হ্যালো,
বিয়ে বাড়ি এনজয় করছো? ভালো আছো?
বিরাট গরমে পড়ে গেলাম।
গরম লাগছে খুব?
বিরাট।
ঠিক আছে, তোমাদের এসির ব্যবস্থা করছি। সায়ন কেমন আছো বলো? ভালো আছো? এটা হচ্ছে ছোটদার মেয়ে ছেলে সায়ন, আর এটা ছোটদার মেয়ে সামিয়া। এই দুটো ছোটদার প্রোডাক্ট। এটা দাদাবাবুর প্রোডাক্ট, মানে বাবুরের ছেলে সাগর। সাগর। আর এটা হচ্ছে সৌরভ। এরা দুই ভাই যমজ। এটা বড় ভাইয়ের, এটা রোহন। সোহমটা এখানে নেই, ঘুরতে গেছে। আরিয়ান হাই করো, হাই করো। বিয়ে বাড়ি এনজয় করছো? এটা আমার একমাত্র ভাইজি সামিয়া। আটটা রাজপুত্র একটা রাজকন্যা। আর সামনে এটা মিস ইন্ডিয়া বসে আছে, মিস ভঞ্জপুর। আপাতত আমাদের মিস ভঞ্জপুর প্রাইমারি স্কুলের স্টুডেন্ট রিফা সুলতানা। রিফা, কার বিয়েতে এসেছো বলো? আসবি না? ইভা সামিয়া দুজনে মানিক জুটি, দুজনে একসঙ্গে থাকতেও ভালোবাসে, খেলতেও ভালোবাসে। আর ইভার পাশেই এই গ্রামে বাড়ি, তাই ওর কষ্ট হবে না, শাড়ি পরে এসেছে। সামিয়া তো অনেক দূর থেকে আসবে, ওই জন্য ওই ড্রেসটাই ওর ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এখনই এবার ড্রেস চেঞ্জ করে ফেলবে তো। হ্যাঁ, একবার ও কাঁদছিল বলো মা পরিয়ে দিয়েছে, নাহলে গরমে কষ্ট, শাড়ি পরা তো কষ্ট, খুবই কষ্ট। যা পরেছে এক কিছুক্ষণের জন্য, আমরা আর কিছু বললাম না, ওরও মনটা খারাপ না হবে। এটা হচ্ছে সামিয়া, রোহন, সাগর, এই যে তোতা দাঁড়িয়ে আছে, এই যে তোতা। এটা আমরা একটা বেটিমার বাড়ি বেড়াতে এসেছি, এখানেই সবাই বসে আছি, এক কাছে হয়েছি।
হাই, হ্যালো, হ্যালো। এই যে এটা হচ্ছে আপাদমস্তক অ্যাপিয়ারেন্স, দারুণ হয়েছে। দিদিভাই দিকে মুখ দেখছে।
মা হ্যালো, ফোনটা একবার ছাড়বে তো? দিদিভাইয়ের সাথে ছবি তুলবো ফোনটা।
ওষুধ আনতে যাবে দিদি কালকে, দুটো নিয়ে আসবে 10 টাকা। হ্যাঁ, দুটো 10 টাকা নিয়ে আসবে।
কাকের ব্যাগ।
ইভা, আইলাইনারটা পেলি?
পাটার উপরে চালাচ্ছে। ওইদিকে নামো না, কে নিয়ে চলে যাচ্ছে তো।
ওই ব্যাগে আছে, কতবার বলবো তোমাকে?
আইলাইনারটা খুঁজে দাও তাহলে।
খেয়ে নেবে, ওই ব্যাগে আছে বলছি।
খুঁজে দেখ, নাহলে বসতে করবি না তো। আমার আজকে আমি রুমে চললাম। ও বেটি, কচিটা কাঁদছে গো।